এই যে এত পরিমাণ নির্যাতন নিপীড়ন আমাদের উপর দিয়ে চলতেছে, এতে করে বেরোইতে হলে এখন যে সমষ্টিগত উদ্যোগে আমরা মাঠে নামছি, এই সমষ্টিগত উদ্যোগ আমাদেরকে ধরে রাখতে হবে। এখান থেকে কোনোভাবেই পিছপা হব এই ধরনের কোনো মনোভাব আমরা কেউ পোষণ করব না। সবার কাছে অনুরোধ করি, করজোড়ে অনুরোধ করি, আন্দোলন আমরা এইখানে আসলাম, বসলাম, ছবি তুললাম, বক্তব্য দিলাম, এখানেই শেষ নয়। এই আন্দোলনের জন্য প্রয়োজনে যদি আমরা এখান থেকে সফল হতে না পারি, যদি আমাদের প্রয়োজন হয় আরইবি ঘেরাও করতে, আমরা আরইবি ঘেরাও করব। আমরা ঘরে বসে থাকবো না। এখন আমাদের ঘরে বসে থাকার সময় না। কারণ হচ্ছে আমরা এখন যদি কেউ পিছপা হই, সেও আন্দোলনের বাইরে থেকে বের হয়ে যাইয়া নিট এন্ড ক্লিন থাকতে পারবেন না। সবাই আন্দোলনের ভিতরে। দুই একজন রাজাকার টাইপের লোক এটা থাকবে, এটা স্বাভাবিক, ধানের মধ্যে চিটা থাকেই। তাদেরকে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, তাদেরকে নিয়ে আমাদের কোনো আলোচনা নাই, সমালোচনা নাই। তাদেরকে আমরা হিসাবের বাইরে রাখবো, তারা হিসাবের বাইরে থাকবে। যদি আল্লাহ কবুল করে, আমরা যদি আন্দোলনে সফল হই, তাহলে দেখবেন যে ওই যে ধানের মধ্যে যে চিটা থাকে, আমাদের এই সমিতিতে যারা হইলো রাজাকার টাইপের যারা এখন পর্যন্ত আছে, তারা দেখবেন যে আবার লেজ গোটায় আসবে, বলবে ভাই, আব্বা, মনে করেন যে নিজের স্বার্থ হাসিলের জন্য যাকে যা বলতে হয় তাই বলবে। তারা হলো এই টাইপের লোক। সুতরাং তাদের ব্যাপারে আমরা এই মুহূর্তে কোনো মাথা ব্যথা রাখবো না। আমি আবারও সবার দৃষ্টি আকর্ষণ করতেছি। একটা জিনিস দেখেন, আমাদের কিন্তু এখন খুশি হওয়ার সময়। আমরা এরকম মনের ভিতরে কেউই রাখবো না যে আমরা আন্দোলনে নামছি, কিছুই পাইলাম না, মিনিস্ট্রি থেকে ডাকলো, মন্ত্রণালয় থেকে ডাকলো, আমাদের কিছুই আশ্বাস দিল না, 5 মিনিটের মধ্যে ওরা আরইবির শেখানো বক্তব্য দিয়ে শেষ করে দিল, আমরা চলে আসলাম। এই না, আপনি দেখেন সমিতির লোকজন কোন এক সময় আরইবির বারান্দায় কেন, আরইবির রাস্তা দিয়া, আরইবির সামনে দিয়া যাওয়ার সময় ওইখানে তাকাইতে ভয় পাইতো সমিতির লোক। আর সে জায়গায় আমরা আরইবি, মিনিস্ট্রি, মন্ত্রণালয় সব জায়গায় ঢোকার সুযোগ হয়েছে, আল্লাহ আমাদেরকে ওই জায়গা পর্যন্ত নিছে। সুতরাং এরপরে প্রধানমন্ত্রী পর্যন্ত আমাদের এই বিষয় নিয়ে আশা করি হস্তক্ষেপ করবে। আমাদের একটা আশানুরূপ রেজাল্ট ওইখান থেকে আসবে।